নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজ হচ্ছে 28 April to 4th May, সারাটা সপ্তাহ কেমন যাবে এই সিচুয়েশনে। এখন গ্রহ রাশির যে সিচুয়েশনটা আলোচনা করে নিই। কেতু রয়েছে আপনার কন্যা রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে শনির সাথে জুতি তৈরি করে, বুধ এবং শুক্র সেখানেই রয়েছে, অর্থাৎ শুক্র সেখানে উচ্চস্থ হয়েও তার ফলটা সেভাবে দিতে পারছে না, কেননা শনি রাহু জুতি তৈরি হওয়াতে শুক্র আর রাহু যেই জুতি লম্পট দোষ তৈরি হচ্ছে এবং বুধও সেখানে নিচস্থ হয়ে বসে আছে। সুতরাং এই সপ্তাহটা পুরো বুধ এখানেই থাকবে এবং রাহুও থাকবে একই জায়গায়। বৃহস্পতি রয়েছে আপনার বৃষ রাশিতে, মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে কর্কট রাশিতে। অর্থাৎ এই সিচুয়েশনে সারাটা সপ্তাহ কেমন যাবে? বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশিকে এই সপ্তাহে বলবো, কোনো কথা নিয়ে বা কোনো বিশেষ কোনো ব্যাপার নিয়ে আপনার মধ্যে একটা চিন্তা কাজ করবে, বা আপনাকে কোনো একটা কাজের দায়িত্ব দেওয়া হয়েছে, সেই দায়িত্বটা আপনি মেনটেন করতে পারছেন না, আপনার মধ্যে একটা কষ্ট হবে, অস্বস্তি বোধ হবে, বা দীর্ঘদিন ধরে কোনো একটা এক্সপেকটেশন করে বসে আছেন, সেটা আপনার কিছুতেই মানে ফুলফিল হচ্ছে না বা সাকসেস হচ্ছে না, সেখানটাও আপনার মধ্যে একটা অস্থিরতা বোধ কাজ করবে। তার জন্য কি করবে, আপনার শরীরের উপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে, রাগটা বেড়ে যাবে, খিটখিটে মেজে যাবে। সংসারে দেখবেন হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি আপনি বিবাহিত বা পার্টনার বা আপনার ছোট কোনো মেম্বার বা ভাই বোনের বা আপনার গুরুজনের সাথে কোনো কারণে বাক বিতরণে আপনি জড়িয়ে পড়তে পারেন। আপনার এই সময় কি বলবো, এই সময় কোনো যে ইনভেস্ট করতে হয় আপনি অর্থ পাবেন। এই সময় কোনো ইনভেস্ট করতে অবশ্যই ভেবে চিন্তে করবেন, নাহলে কিন্তু অর্থটা লস হয়ে যাবে। টাকাটা আপনার কারোর কথা ইনসিস্ট হয়ে যে আপনি টাকাটা আপনি কোথাও ইনভেস্ট করেছেন, টাকাটা কিন্তু আপনার বেরিয়ে যেতে পারে। আপনার এগেনস্টে কাজে যায় একটা ষড়যন্ত্র করবে, অর্থাৎ আপনার পিতার শরীর নিয়ে কিন্তু যে ডিস্টার্ব চলে, সেই পিতার শরীরটা কিন্তু ভালো হবে, পিতা আপনার সাপোর্ট দেবে, পিতার সাথে সম্পর্ক আপনার যথেষ্ট ভালো হবে, পিতার থেকে কোনো হেল্প পাবেন, পিতার থেকে আর্থিক সাপোর্ট পাবেন, পিতার পৈতৃক সম্পত্তি পাবেন এবং কার্যক্ষেত্রে নিজের বুদ্ধিতে সমস্ত লোককে আপনি নিজের গ্রিপে নিতে পারবেন। কার্যক্ষেত্রে সমস্ত লোককে নিজের ডিপ্লোম্যাটিক বুদ্ধি বা নিজের ভালোবাসা দিয়ে আপনি নিজের গ্রিপে নিতে পারবেন। তাহলে কাজে যাওয়াটা আপনার যথেষ্ট ফেভারে থাকবে। এবং আপনারা যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন এই সপ্তাহটা আপনার কিন্তু পড়ায় মন দিন। আপনারা যারা অ্যাডমিশন নিতে চাইছেন, আপনার অন্য কোনো জায়গায় যেতে চাইছেন, অবশ্যই পড়েন, তাহলে কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হবে। অর্থাৎ আপনি নেগলিজেন্সি না করেন পড়াশোনার ব্যাপারটা, হায়ার স্টাডির ব্যাপারটা, আপনার ইচ্ছা আছে কিন্তু আপনি নেগলিজেন্সি, তাহলে কিন্তু আপনি সেখানে কৃতকার্য হবে না। কিন্তু আপনি মনটা দিতে পারেন, তাহলে কিন্তু এই সপ্তাহে আপনার কিন্তু যারা পরীক্ষা বা পড়াশোনায় ব্যস্ত বা হায়ার স্টাডি নিয়ে বা কেরিয়ার নিয়ে ব্যস্ত, তারা কিন্তু এই সপ্তাহে সাকসেস পাবেন। শরীরটাকে যত্ন নিন। আপনার কিন্তু লোয়ার পোর্শনে চোট লাগতে পারে, গুপ্তাঙ্গে কোনো প্রবলেম হতে পারে, ইউরিন ধরে রাখার ক্ষমতাটা হারাতে পারেন, বি কেয়ারফুল।
পেটের কোনো প্রবলেম, পায়ে কোনো চোট, পায়ে কোনো আঘাত লাগতে পারে, পায়ে কোনো ডিস্টার্ব, পায়ে ব্যথা হতে পারে, এগুলো কিন্তু আপনাকে অবশ্যই নেগলিজেন্সি না করে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এগুলো কিন্তু একটু আমি আগে পরে শরীর স্বাস্থ্য, অর্থ সবই বলছি, কিন্তু আপনাকে কিন্তু একটু গুছিয়ে নিতে হবে, কেননা এই সাপ্তাহিক রাশিফলটা একটু অগোছালো হয়ে যায়, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। সেটা আপনার জন্য, একটা প্রত্যেকের জন্য বলছি, একটু গুছিয়ে। এটা আপনাদের কাছে ওভারঅল ডিসকাশন করলাম, একদম মানে গ্রহ রাশির উপর বেস করে, সমস্ত গ্রহ রাশির উপর, চন্দ্র রাশির উপর বেস করে। আশা করি আপনাদের ভালো লাগবে। কেন আপনারা ভাববেন, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ যে দাদা আমার ডেট অফ বার্থ নেই। আমি বলছি আপনাদের এটা নিয়ে এত টেনশন কেন নিচ্ছে? আমি তো দীর্ঘদিন ধরে আপনাদের একটা কথাই বলে দিচ্ছি যে আপনাদের যাদের ডেট অফ বার্থ নেই, যাদের রাশি লগ্ন জানা নেই, তারা অবশ্যই হাতটা দেখে ফেসটা রিড করিয়ে আপনি আপনার মূল্যবান ভবিষ্যতে জানতেই পারেন, রাশিটা জানতেই পারেন। এটার জন্য এত একদম ওরিড হবেন না। আমি রিপিটেডলি প্রত্যেকটা প্রোগ্রামে আমি বলে দিচ্ছি যে হাতটা যে মনের আয়না, ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, হাত না দেখতে হলে অ্যাস্ট্রোলজারের সম্পূর্ণতা আসে না। যে অ্যাস্ট্রোলজার হাতটা দেখে না তার সম্পূর্ণতা আসে না, একদম ক্লিয়ারিটি বলে দিচ্ছে এই কথাটা। কেউ যদি আমার সাথে চ্যালেঞ্জ করতে আমার চেম্বারে এসে চ্যালেঞ্জ করুন, আমি আপনার চ্যালেঞ্জ আমি অ্যাকসেপ্ট করছি। সুতরাং হাতটা দেখাবেন, হাতটা দেখানো খুব প্রয়োজন। আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই তো, সুতরাং আপনার ডেট অফ বার্থ না থাকলেও কোনো অসুবিধা নেই। আপনি যে কোনো বয়সে, যে কোনো ধর্মের, যে কোনো জায়গা থেকে এবং আপনি দেশের বা বিদেশের সব জায়গাতে আপনি এই সুযোগটা কাজে লাগান। কিন্তু এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন আছে। আমাকে আজকে কোনো এক ভাই আমার হোয়াটসঅ্যাপ মেসেজ করেছে, যেটা আমার সহকারীদের কাছে, ওটা আমার নিজস্ব হোয়াটসঅ্যাপ, আমার বলছিল আমার স্টাফ যে আপনি খুব বিপদে পড়ে আছেন, কিন্তু আপনাকে বারবার আমি আমার স্টাফরা লিখে দিচ্ছি, কারণ আমি হোয়াটসঅ্যাপ মেসেজে এই জন্য প্রোগ্রামটা দিচ্ছি অনলাইনে, যে আপনি কে বলা হচ্ছে সবকিছু সেন্ড করতে, আপনি সেটা বুঝতে পারছেন না। আপনি সৌদি আরব থেকে ফোন করে, মোস্ট প্রবাবলি সৌদি আরব থেকে মেসেজটা করছেন, আপনি এই মুহূর্তে সৌদি আরবে রয়েছেন, ভালো করে শুনে নেবেন ভাই। সুতরাং আপনাকে বলছি সবকিছু সেন্ড করতে, আপনি সেটা বুঝতে, আপনি বারবার বলছেন আমার চলার পথটা বলে দিন একটু, আর আপনি নিজেও বলছেন আমাকে ফিস দেবেন, ফিসটা আপনাকে দিতে হবে, কেন আমি আপনাকে যে কনসালটেন্সিটা দেবো, কনসালটেন্সি ফিজ একটা লাগবে। আমার যে সহকারী তারা আপনাকে বললো এই কথাটা আপনাকে একটু মিডিয়ায় বলে দিতে। অবশ্যই আপনাকে আমি সম্পূর্ণভাবে সহায়তা করব, আপনার চলার পথের সিস্টেমটা আমি বলে দেবো, আপনার যে প্রবলেমগুলো সেগুলো মিডিয়াতে আপনি কিছু প্রবলেম লিখেছেন, আমি সেগুলো আপনাকে নিশ্চয়ই আপনার সাথে ইয়ে করবো, আলোচনা করব অনলাইন অন ফোনে, কিন্তু আপনাকে সেটা রেমুনারেশন দিয়েই আপনাকে কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে হবে। যাই হোক, ভালো থাকবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিংয়ের ফোনে দেখুন ডেস্কে যে নাম্বারটা 8910733225, এই নাম্বারটা কলিংও আছে, হোয়াটসঅ্যাপও আছে। আরেকটা যে নাম্বার অনেক পুরোনো, 9433960106, এটা আমার কলিং নাম্বার, কিন্তু এটা এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ নেই। আপনারা এই দুটো নাম্বার ফোন করে ইন ডিটেল আমার থেকে জেনে নিতে পারবেন যে আমি কখন কোথায় থাকছি বা অনলাইনে আমার থেকে কী সুবিধা কীভাবে নিতে পারবেন।
নমস্কার, সারাটা সপ্তাহ আপনার ভালো থাকুক। এর সাথে অবশ্যই আমার দৈনন্দিন রাশিফল, মাসিক রাশিফল এবং 1432 2025 সালটা কেমন যাবে সেটাও আপনি আমার এই Dig Darsan চ্যানেলে সার্চ করে জানতে পারবেন। নমস্কার।